একজন সাদাসিধে কৃষক, যার জীবনের মূল সম্বল ছিল পরিশ্রম আর সততা, আজ তিনি নিখোঁজ। ৩ দিন ধরে কোথাও খোঁজ মিলছে না বরিশালের উজিরপুর উপজেলার জয়শ্রী গ্রামের কৃষক কাজী আবু তালেবের। ঘটনাটি ঘটে গত শনিবার রাত ৯টায়। স্বজনদের অভিযোগ, ঢাকা বরিশাল মহাসড়কের সাজু পাম্প এলাকা, আর সেখান থেকেই একদল দুর্বৃত্ত একটি কালো মাইক্রোবাসে করে অপহরণ করে নিয়ে যায় ৫০ বছর বয়সী এই কৃষককে। স্বজনরা জানান, সেদিন তিনি ধান বিক্রি করে পকেটে ৮০,০০০ টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। উদ্দেশ্য ছিল একজনের কাছ থেকে জমি বন্ধক নেওয়া, কিন্তু সেই উদ্দেশ্য আর পূরণ হল না। মাঝপথেই হারিয়ে গেলেন তিনি। তার ফোনটি সেই মুহূর্ত থেকেই বন্ধ। স্বজনরা উজিরপুর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এলাকাবাসী জানান, তালেব একজন সৎ লোক, কারো সাথে কোনো বিরোধ বা শত্রুতা ছিল না। তাহলে কেন তাকে অপহরণ করা হলো? গ্রামবাসী ভাবছে, এটা কি শুধুই টাকার জন্য, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো রহস্য? তাকে যদি দ্রুত উদ্ধার করা না হয়, তবে তারা মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচির পথে যাবেন। একজন কৃষকের জীবনের কি এতই মূল্যহীন, যিনি প্রতিদিন ঘাম ঝরিয়ে দেশের খাদ্য উৎপাদন করেন? তার নিরাপত্তা কোথায়? অপহরণের ৭২ ঘন্টা পেরিয়ে গেছে, এখনও পুলিশ কোনো অগ্রগতি দেখাতে পারেনি। তার স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন ভেঙে পড়েছেন চিন্তায় ও আতঙ্কে। দিন কাটছে দুশ্চিন্তায়, রাত কাটছে নির্ঘুম। আমরা চাই এই ঘটনার দ্রুত তদন্ত হোক, দোষীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। আর সেই কৃষক কাজী আবু তালেব, তাকে জীবিত অবস্থায় যেন দ্রুত পরিবারের কাছে ফিরিয়ে আনা হয়। একটি পরিবার আজ ভেঙে পড়েছে, একটি গ্রাম আজ স্তব্ধ, আর আমরা সবাই অপেক্ষা করছি তালেব সাহেব ফিরে আসুক সুস্থ শরীরে, নিরাপদে। আপনি যদি এই ভিডিওটি দেখেন, দয়া করে শেয়ার করুন। একটি শেয়ার হয়তো পৌঁছে দিতে পারে এই খবরকে কর্তৃপক্ষের নজরে। আমরা হয়তো তালেবকে ফিরে পেতে পারি। মানবতা ও ন্যায় বিচারের পক্ষে আপনার কণ্ঠও জরুরি।